শুভ সকাল বন্ধুরা, তোমাদের কাছে চলে এলাম। তোমাদেরকে জানাই আমার তরফ থেকে অনেক অনেক ভালোবাসা এবং শুভেচ্ছা। শুভেচ্ছা জানাচ্ছি আরও একটা কারণে। এই দেখো গাছের পাতা সকালবেলা জানান দিচ্ছে যে পুজো আসন্ন। এখানে সবজি টবজি নিয়ে বসে গেছি, অনেক সবজি নিয়ে এসছে, তো ভাবলাম কাটাগুলো গুছিয়ে নিই, তাহলে সুবিধেই হবে।
এর সঙ্গে সঙ্গে
আর এখানে ওই জন্য প্লাস্টিকে করে এক এক করে গুছিয়ে নিচ্ছি।
সবজি
সবজির মধ্যে বরবটির ভাগটা বেশি নিয়ে এসছে, আর টমেটোটা না প্রথমে ভেবেছিলাম যখন অনেকটা পরিমাণ নিয়ে এসছে তখন ভেবেছিলাম হয়তো সমস্তটাই ভালো, কিন্তু তার মধ্যে না অনেকগুলো আবার পচা। ও নিজে বুঝতে পারেনি, দোকানদার কয়েকটা পচা গুছিয়ে দিয়েছে। তো পুরোপুরি না হলেও আধা আধা পচা, সেগুলো বাদ দিয়ে দিয়ে তরকারিতে দিয়ে দেবো, আর নয়তো চাটনি করে নেব। পুরোপুরি পচা নয়, মানে ওই একটু হয়ে এসছে আর কি। তো এইগুলোই ভেবে রাখছি, মানে সবজি কাটছি আর এগুলো চিন্তা করে যাচ্ছি। তো এই সমস্ত কিছু ছুরিতে কাটা, নিচে তো বসতে পারবো না, নিচে যদি বটিতে কাটতাম তাহলে আরও তাড়াতাড়ি হয়ে যেত।
এরকম
এরকমভাবে কাটতে কি ভালোই না লাগছে, এই ছুরিতে কাটতে কিন্তু খারাপ লাগে না, আর একটু দেরি হয় যদিও।
জায়গা
কাটা না আমি আবিষ্কার করেছি, আমি আবিষ্কার করছি বলতে হবে, ভুল বলছি। এই চোখে লেগেছে এটাই। টেবিলে তো কাটতাম, টেবিলে এত জিনিসপত্র, চায়ের যে টাইপ মানে চায়ের যে পাত্রটা ওইটা রয়েছে, বিস্কুট টিস্কুট সব সমস্ত টেবিলের উপরেই সব রাখে, যেহেতু ওইখানে একটা রাখার জায়গা। ঠাকুরের যে প্রসাদ সেইগুলো সব টেবিলে সাজানো, মানে খাওয়া ঠাকুরের মানে দেওয়ার পর যে প্রসাদগুলো থাকে, একটু আমার শরীর অসুস্থ, এগুলো এরকম ছড়িয়ে ছিটিয়ে রয়েছে। তারপরে ভাবলাম যে ঠিক আছে, টেবিলটাকে একটু রেস্ট দিলাম, ওই জন্য এইখানে বেশ ভালো জায়গায় চেয়ারটা নিয়ে এসে এখানে কাটছি। এখানে কাটতে বেশ ভালোই লাগছে। সবজির মধ্যে আবার শশা নিয়ে এসছে, শশা দুটো হচ্ছে গোপালের জন্য রেখে দিলাম। আমাদের কোনো সবজি প্রথমে আনলে জানো তো কিছুটা ফল যাই থাকুক না কেন, ফল আনলে ঠাকুর ঘরে রেখে দেওয়া হয় প্রত্যেক বাড়িতেই, জানো তো। এই গোপাল থাকলে এটা হয়, জানি না হয় কি না, আমার সঙ্গে তো সেটাই হয়। ফল বা মিষ্টি যদি কিছু কেউ আনে সঙ্গে সঙ্গে ঠাকুর ঘরে রেখে দিই, কারণ আমার গোপাল খাবে, ও খাওয়া হলেই যেন আমাদের খাওয়া হয়ে যায়। যেমন আমাদের থাকতে থাকতে একটা বাচ্চা থাকলে মা বাবা যেমন করে না, ও আমাদের কাছে বাচ্চার যেন একটা স্বরূপ হয়ে গেছে, আমাদের মানে পরিবারের একটা সদস্য বলা যায়। এরকম মুড়ি মেখেছি, মুড়ি শসা আর ঝুড়ি দিয়ে রেখেছি। আর ওটা দেখে মনে হলো কি বলতো, তোমরা ভাবলে দুধ চা, দুধ চা নয়, ওইটা হরলিক্স গুলে খাচ্ছি। আগে রাত্রেবেলা হরলিক্স খেতাম, এখন এই বেলার দিকটা এই সময়টা একটু হরলিক্স খাই।
তারপরে দেখো সবজি কাটছি, খুবই আস্তে আস্তে কাটছি, ওখানে স্পিড বাড়িয়ে দিয়েছিলাম বলেও বোঝা যাচ্ছে না। পটল কাটছি, কাটতে কাটতে পাশে শ্যামলদার সঙ্গে কথা বলছিলাম। তো বলা হচ্ছিল যে দেখো পুজো আসছে, আমার বউ কত সেজেছে, পার্লার থেকে মেয়ে এসেছিলো, সেখানে ভুরু প্লাক করেছে, ফেসিয়াল করেছে। তা আমি হেসে হেসে বলছিলাম যে বছরের একটা টাইম, সব সময় তো খরচা করে না, অন্য সময় যখন দরকার হয় তখন পার্লারে চলে যায়, একটা টাইম একটুখানি রিল্যাক্স করেছে, একটুখানি কেটেছে, তাতে আর কি আছে বলছে। একটু মজা করছিলাম আর কি, কাটতে কাটতে এই গল্প করছিলাম। ওনাকে দেখা যাচ্ছে না, উনি ওই মানে ওই গাছপালা আড়ালে কথা বলছিলেন।
সবজিগুলো
না সব ভালো ভালো মতন সমানভাবে কাটা হচ্ছে না, কিন্তু কাটা হচ্ছে আস্তে আস্তে। মনে হয় প্রথম দিকে এরকম হচ্ছে, পরে ভালো হয়ে যাবে, সমান হয়ে যাবে। তো এই আর কি। অনেকে ছুরি দিয়ে কাটতে এতটাই পটু হয়ে যায়, এরকম পেতে ছুরি দিয়ে কাটে না, হাতে একটা হাতেই চালিয়ে ছুরিটাকে এমনভাবে সবজিগুলো কাটে, কি সুন্দর করে প্রত্যেকটা মানে সাইজগুলো সমান হয়, আর দেখতেও বেশ ভালো লাগে। কিন্তু ওই রকমভাবে আমি কাটতে পারি না, হাত কেটে যাওয়ার সম্ভাবনা থাকে। সুতরাং এইখানে এই যে একটা পাথর দেখতে পাচ্ছ, এটা আমার বর অনেক দিন আগে নিয়ে এসেছিলো, এই লাল গোল পাথরটা। এটা হাজার চেষ্টা করলেও মানে ভাঙবে না, মানে একদম ভালো করে ঠোক্কর দিলে বা যদি শিলনোড়া দিয়েও যদি ভাঙা হয় না, ভাঙবে না, এতটাই মজবুত। আর এটা দিয়ে আমি এমনি সবজি তো কাটছি, সেটা তো কাটছি, আর এমনি রুটি যখন বেলি এটা দিয়েই বেলি। তারপরে দেখো সবজি কাটা হয়ে গেছে, পমফ্রেট মাছ আছে, তিনখানা পমফ্রেট মাছ ভেজে নিচ্ছি, আরও দুখানা রেখে দিয়েছি। তো এই তিনখানা দিয়ে একটু ঝোল ঝাল মতো করবো, টমেটো টমেটো দিয়ে। ও ঝাল করবো না, সরি, সেদিনকে পটল কেটেছিলাম, পটল আলু দিয়ে ভাবলাম একটুখানি মাখা মাখা মতো করবো, খুব ফলফলে ঝোল না হলেও। আর এই যে বাটা মাছ রয়েছে, ভাবছি যে একটুখানি ঝাল ঝাল মতো করবো, একদম মাখা মাখা মতন, আর তেঁতুল দেবো।
খানা।
তারপরে দেখো রান্নাটা মোটামুটি হয়ে এসছে। তারপরে দেখো শাকটা, এই কুলেখাড়ার শাকগুলো মনে হলো যে এনেছে তো, কালকে এনেছে, তো সেইগুলো হচ্ছে পাতাগুলো সমস্তগুলো বেছে রাখি, সুবিধে হবে। আমি খাবো, আমার থেকেও বেশি হচ্ছে আমার বাঘার রক্ত একদম খুব অল্প, সাদা ফ্যাসফ্যাসে হয়ে যাচ্ছে। তাই টনিকটা কেনা হয়নি, কেনা হয়নি বলতে ডাক্তার কাছে নিয়ে যেতে হবে। কি করে নিয়ে যাই বলো তো, ওকে এখন ডাক্তার কাছে নিয়ে যাওয়া খুব অসুবিধে, টোটো তো পাওয়াই যাচ্ছে না, কদিন ধরেই চেষ্টা করা হচ্ছে। আর আমি তো বাইকে বসতেও পারবো না, আমি একটুখানি ঠিকঠাক হয়ে গেলে না ওকে নিয়ে যাওয়া যায়। ওই জন্য ভাবছি ও যখন মাংস ওকে মানে ঝোলের মধ্যে কটা কুলেখাড়া শাক দিয়ে দেবো। পাতাটা দেবো না, শুধু ওই জুসটা ওকে দেবো, যদি আমাদের মতো ওর একটু ইমপ্রুভ হয়। তো ওইটাই ব্যাপার। দেখো এই ঝালটা না, ওই পমফ্রেট মাছের ঝোলটা করছি, এই পটল আলু ভেজে রেখেছিলাম, এই ঝোলটা এর মধ্যে দিয়ে দিলাম। প্রথম দিকে ভেবেছিলাম যে এটা ঝাল মতো করবো, টমেটো তারপর পেঁয়াজ বাটা দিয়ে, কিন্তু তারপরে ভাবলাম না থাকবে, পটলগুলো রয়েছে একটু ঝোলই করি। বেশি মশলাপাতি দিলে, বিশেষত পেঁয়াজ বেশি খেলে, বেশি মানে একদমই অল্প খেতে হবে, মানে পেঁয়াজ বেশি আর রসুন দিলে না আমার শরীর এখন জ্বালা করছে, তাই যতটা সম্ভব কম রিচ করে খেতে হবে। তেলের পরিমাণ একদম কমিয়ে দিয়েছি, কিন্তু এই মাছ দিয়ে রান্না করলে তো একটু পেঁয়াজ না দিলে না কীরকম একটা লাগে না, বিশেষত এইরকম ধরনের মাছ। ওই জন্যই আরও এই পটলটা তো খাওয়াই হচ্ছে না, তাই ভাবলাম যে থাকবে, একদম ফলফলে না করে এরমভাবেই করি। বেগুনও ছিল, কিন্তু বেগুন দিয়ে আর করলাম না। দেখো ভাতটাও বসিয়ে দিয়েছি, ভাতটা মোটামুটি ওই ফুটে গেছে, তখন সরাটা দিয়ে দিয়েছি। আবার কিছুক্ষণ পরে জ্বালিয়ে ভাতটা, মানে ওভেনটা জ্বালিয়ে আবার ভাতটা করব।
পড়ে আছে নোংরা বালতিটা ও তো ফেলে দেয়, ওই জন্য তো ফেলে দেয়নি।
তো কিছু
তারপরে কী হয়েছে, এত নোংরা হয়েছে। এখানে কটা বাসন আছে মেজে নিচ্ছি, করবো না করবো না করে অনেক কাজ
সামনে দেখতে পাচ্ছ যেটা এক্ষুনি বলছিলাম, এই দেখো কত কিছু জমানো, কিন্তু কি করে ফেলবো বলো, ডাস্টবিনটা পুরো ভর্তি হয়ে গেছে।
ভাত নিয়ে ভাতটা এখানে
এইগুলো নিয়ে গিয়ে যে ডাস্টবিনে ফেলবো সেটারও কোনো কোনো জায়গা নেই। ওই জন্য এগুলো মেজে নিচ্ছি, এগুলো কভার করে নিই, কারণ এই জায়গাটা একটু সরিয়ে দিয়ে এখানে কিছু রাখা যাবে না, ভাতের ফ্যানটা গালবো, ওই জন্য এইগুলো আগে মেজে নিচ্ছি, কারণ এই জায়গাটা না খালি করলে হবেও না।
আর
তরকারিগুলো সমস্ত কিছু যেগুলো তরকারি রান্না হয়ে যাবে সেইগুলো সব টেবিলের উপর রেখে দেবো। আর হাঁড়িটা তাহলে এখানে উপর করতে সুবিধেই হবে।
ভাজা ছিল কালকে কাজ, সেইটা নিয়েছি। আর এইটা হচ্ছে ইয়ে আলু বরবটি আর ওল সব একসঙ্গে মেখেছি, আমি একটুখানি নিয়েছি লঙ্কা তেল দিয়ে। আর কালকে একটু তরকারি আছে। আর এই পমফ্রেট মাছের এই আলু দিয়ে ঝাল, আলু পটল দিয়ে ঝাল, আর এই বাটা মাছ টক করেছিলাম, মানে টক টক মানে ঝাল ঝাল মতো করেছিলাম, একটা বাবাকে দিলাম।
আর এখানে পেঁয়াজগুলো কেটে রেখেছি, আমি খেয়ে যাচ্ছি। আর একজন দেখো এক্ষুনি খাবো তো এক্ষুনি চিৎকার করবে দেওয়ার জন্য। এখন রাত্রির 10টা বাজতে চললো, তো ওই পর্যন্ত ভিডিওটা করেছিলাম, তারপরে আর তোমাদের সঙ্গে কী করেছি সেটা দেখানো হয়নি। কি করব আর, বিশ্রাম নিলাম, টিভি দেখছিলাম, মোবাইল দেখছিলাম, একটু শুয়েছিলাম। আমার কর্তা হচ্ছে অনেক দেরি করে এসছে, মানে এত কাজের চাপ, ও 3:30-র সময় এসছে। তারপর খেতে দিলাম, ও চান করে একটু পুজো দিল, পুজো দেয়, পুজো দিল। পুজোটা আমি দিই না, আমি শুধু গোপালকে ওঠাই, আর সন্ধ্যেবেলা যদি পাই সন্ধ্যেবেলা দিই, পুজোটা দিতে পারি না। পুজোটা একটু বেশি করে বসে টসে না দিলে ভালো হয় না, শাক বাজাতে হয়, দিতে পারি না। সেজন্য ও এসে একটু তাড়াতাড়ি করে খেয়ে দিয়ে আবার বেরোলো। তারপরে আমি একটু বিশ্রাম নিচ্ছিলাম। আর রাত্রেবেলা থেকে শরীরটা ভালো লাগছে না। আর এখানে হচ্ছে এই যে তরকারি গরম করবো বলে তরকারিগুলো আছে ফ্রিজে রেখে দিই তো, তরকারি গরম করে সব নামিয়েছি, নামিয়ে এবার একটু তরকারিটা গরম করব। আর এই যে মাংস ঝোল বাবাকে একটু দেওয়া হয়েছে, ও এক্ষুনি বেরোলো, ছিল এতক্ষণ। আর সন্ধ্যেবেলার দিকে চা, তারপরে ঝুরি ভাজা মুড়ি একটু খেয়েছিলাম, এই হচ্ছে। আর যতই ভাবি যে কিছু হবে না, শরীরটাকে যতই করছি, কিন্তু শরীরটা সত্যি ভালো নেই, একটুতে ক্লান্ত হয়ে যাচ্ছি। তো বন্ধুরা রাত্রি হয়ে যাচ্ছে, দু একটা বাসন আছে, সেই বাসনগুলো সব এই যে কাপ টাপগুলো আছে এগুলো মেজে নেবো, কারণ ও প্রচণ্ড খাটুনি হচ্ছে, ওকে দিয়ে আর খাটাবো না। খেতে বসবো, এগুলো মেজে নিয়ে তারপরে করবো। এই দেখো কাপ, তারপরে এই চায়ের জায়গা, কয়েকটা বাসন আছে, এগুলো মেজে নিয়ে খেতে বসবো। আলু সেদ্ধটা এত সুন্দর, এত সুন্দর হয়েছিল আলু সেদ্ধ আর বরবটি তরকারিটা আমি একটু রেখে দিই, তরকারি বলছি মাখাটা, উল্টো পাল্টা বলে যাচ্ছে, এটা এবেলা খাবো বলে রেখে দিই। হ্যাঁ, একটু মাংসের তরকারি আছে, ভাই করেছিল, পাঠিয়েছে অল্প। আমি মাছটা দিয়েই খাবো, আমি মাংস দিয়ে খাবো না ভাবলাম, একটুখানি হয়তো এক পিস খেতে পারি, রাত্রেবেলা ডাইজেস্ট হয় না। গরম করে রাখি, আমার বর তো খেতে খুব ভালোবাসে। আজকে মাংসই হতো, মাছ হয়েছে বলে আর কাজে করা হয়নি।
খাওয়া হয়ে গিয়েছে, তাড়াতাড়ি খেয়ে নিই। এবার হচ্ছে কয়টা বাসন আছে সেটা মাজবো। আর আমার কর্তা হচ্ছে গেছে ওই যে যেরকম যায় প্রতিদিনকার মতো ক্যারাম খেলতে, তো আমি আরও পাঠাই, ওই যে বাড়িতে থাকলে সেই বোরিং হবে, আর পাঁচজনের সঙ্গে যদি মেশে তো মনটাও ভালো লাগবে। কিন্তু কী বলতো, ঘুম আসতে চায় না, এই মোবাইল দেখি, মোবাইলে কোনো সিনেমা দেখি বা কোনো পত্রিকা পড়ি। তারপরে ও যখন বাড়িতে আসে সেই আস্তে আস্তে সেই 12টা কি 12:30 বেজে যায়, ও খেতে বসে, তখন আমি একটুখানি ঘুমানোর চেষ্টা করি, এই আর কি। অভ্যেস না, একটুখানি রাত্রি না হলে কিছুতেই ঘুম আসতে চায় না।
বন্ধুরা।
সারা রাত্রির ধরে যা বৃষ্টি হয়েছে, ভিডিওটা শেষ করার আগে সেই বৃষ্টির যে পরিণতি, মানে আমাদের এখানে যা অবস্থা, শুধু আমাদের বাড়িটা একটু উঁচু বলে ওই জন্যই রক্ষে, চারপাশের অবস্থা পুরো জলে জল। তোমরা তো জানো কলকাতা পুরো জলে ডুবে গেছে। আর এখানে আমাদের এখানে অবস্থা দেখো। তা আমার বর কাজে বেরিয়েছিল, তা আমি তো বাইরে বেরোই না, তোকে বললাম যে দেখ একটুখানি দেখিও তো কীরকম জল হয়েছে, দেখবো শুধু। ওটাই ও ক্যামেরা দিয়ে তুলে নিয়ে এসছে, আর সেটাই তোমাদের দেখাচ্ছি।